কুকুরেরটা কি ভীষণ ঘৃণা করে।
আরে বিড়াল সারা ঘরে ইয়ে করে তো, বিড়াল, বিড়ালের বাচ্চা,
বাবা, বিড়াল আমার
আমাদের ঘরের দরজা খোলা থাকে, বিড়াল একদিন গিয়ে ওরকম বিছানার পরে গিয়ে বাথরুম করে দিয়েছে।
কালকে রাত্রে বারান্দায় বিড়াল না কুকুর ঢুকেছিল কি যেন।
সেখান থেকে ঘরের দরজা খোলা থাকে। বিড়াল কুকুরগুলো বেশি জ্বালাতন করে।
না বিড়ালটা,
বিড়ালের বাচ্চাগুলো দেয়, ওগুলো বিরাট জ্বালাতন করে।
আর জুতো নিয়ে চলে যায়, জুতো নেয় না, জুতো জুতো বাইরে
আমাদের তো কয় জোড়া, দু জোড়া জুতো, নতুন জুতো, হাওয়াই চপ্পল কিনে এসে বাইরে রেখেছে, কুকুরে নিয়ে ধাওয়া।
ছেড়ে জানো না, নতুন জুতো রেখেছে, নিয়ে চলে গেছে।
একটা আছে একটা নেই।
কোথায় যে ফেলাইছে জুতো, সে আর জুতো পায়নি।
না আমাদের দিকে রাস্তাটা খুব খারাপ, এর জন্য আমার আরো বেশি অসুবিধা। নাহলে হেঁটে হেঁটে ছেলেরে ওই পর্যন্ত নিয়ে আসলে হয়, কিন্তু এত নোংরা রাস্তা, হাঁটার মতন না, পা
এই তো সাইকেল
কটা বাজে গো স্কুলের টাইম?
দেওয়াই যায় না।
গেট খোলা কেন? টাইম হয়ে গেছে নাকি?
হবেই হবিটা।
নাকি 8:30 বাজে?
মাসে 1000 টাকা গাড়ি, তারপরে আবার পড়া 500 টাকা করে, 1500 টাকা
1000 টাকা করা তোমার লস হয়েছে।
লস হলো যে কি করবো বলো?
বলছি দেখছি না তো, এখানে তো সাইকেল রয়েছে।
মানে আমার রাস্তা দিয়ে হাঁটার মতো জুতো এরকম মানে পা দিতে পারতাম না। আর এই টোটোতে আমার পুরো বাড়ি পর্যন্ত।
রোজ রোজ ওই ময়লার গাড়ি আসে না
তোর দাদা নিতে আসবে আজকে, তাই বলে দিলাম দাদা ভাই, নাহলে আমার আবার খুঁজবে। আমি তো খুঁজে পেয়েছি।
হ্যাঁ
বাড়ি গিয়ে বলছে কোথায় মা পিয়ালি বাড়ি এসেছে? আর আমি বলছি, মা বলছে হ্যাঁ ও বাড়ি অনেকক্ষণ আগে।
আজকে কি সাইকেল দিয়ে ভরে রাখে না?
সাইকেল?
সাইকেল দিয়ে, টোটো দিয়ে, গাড়ি দিয়ে সব রাস্তা ভরে রেখে
বলছে ওরে ধরে দেওয়া দরকার, আমি কতক্ষণ ধরে ওরে খুঁজেছি পাচ্ছি না।
হ্যাঁ, ওখানে দেখতে বা ভিড় ছিল কিনা, ভিড়
আর ওরা সাইকেল টাইকেল চালায় তো, কেউ চালায় না, ওর মধ্যে দিয়েই নিয়ে যায়।
আমি মনে করছি দেখেছে, এবার দেখি
তো তোমার বর নিতে আসবে?
টোটো টোটো কেউ যেতে চায় না নগরের ওখানে, ভাঙা রাস্তা, ওই মাঝখান থেকে করে রেখে দিয়েছে।
আমাদের ওই গলির রাস্তাটা খারাপ বলো, এই যে এখান দিয়ে আমাদের ওই
আমার যাওয়ার সময় 2 নম্বর গেটের এখান দিয়ে যায়।
আমাদের এই রাস্তা, এই রাস্তা শেষ, আর রাস্তা করবে তো ওইখান দিয়ে
যে ওই তোমার আমতলাটার ওখান দিয়ে খারাপ না রাস্তাটা?
তৈরি করছে। হ্যাঁ হ্যাঁ, তৈরি করছে।
পিচ ঢালছে।
আমি 2 নম্বর যাওয়ার সময় 2 নম্বর গেটে দিয়ে যায়,
তাই?
ওই ওই যে রবির দোকান, রবির দোকান বলে না,
আর সময় 1 নম্বর
হ্যাঁ
চেনো?
গেটের ওইখান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
ওই দিকটা পিচ ঢালছে। তো তেমন ভিড় হয় না।
এই পাশে রাস্তাটা খুব খারাপ, আমার 2 নম্বর গেটের এখানে রাস্তাটা
যারা কালকে জুতো নিইনি তারা আজকে নিয়েছে। ও চলবে 2-3 দিন জুতোর ইয়ে, জুতোর ইয়ে 2-3 দিন চলবে।
যা টাকা
এই দেখো আমার এই যে এই তিলটা,
পরে
এর জন্য
এটা না নতুন হয়েছে।
ছায়া খুঁজবে, কদিন পরে
নতুন হয়েছে।
হ্যাঁ, এই তিলটা ছিল না,
সবাই ছায়া খুঁজবে কোথায় আছে
হুম,
এরম হয়,
গরমের ভিতরে।
হ্যাঁ, হঠাৎ
ওদের
নতুন হয়ে, হ্যাঁ নতুন হয়েছে।
করে, হঠাৎ করে।
এই কেশবলাল স্কুল আছে না আমাদের এদিকে,
হ্যাঁ হয়,
কেশবলাল।
হ্যাঁ হ্যাঁ,
ওইখানে আমি সেই জন্য ভর্তি করলাম না। আমি কি এত দূর হেঁটে যেতে হবে নোংরা টোংরা দিয়ে?
অনেক ভালো।
হ্যাঁ না, আমাদের বাড়ি লাগে।
হ্যাঁ, তো কালো।